অযোধ্যার এই রাম মন্দিরে বসতে চলেছে কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজের তৈরি করা মূর্তি কৃষ্ণ শিলা দিয়ে এই মূর্তি যেই মূর্তি থাকছে মন্দিরের গর্ভগৃহে বাইশে জানুয়ারি অরুণের তৈরি রাম মূর্তিতেই প্রাণ প্রতিষ্ঠা হবে অরুণ যোগীরাজের তৈরি মূর্তির ছবি অনেক আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছিল কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিএস ইয়েদুরাপ্পা জানিয়েছিলেন অরুণের তৈরি মূর্তি চূড়ান্ত কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশীও এক হ্যান্ডেলে সেই ছবি পোস্ট করেছিলেন তবে আনুষ্ঠানিকভাবে এই খবর জানালো রাম মন্দির यह জীবন জিয়া है शायद आप सोच नहीं सकते उसने पंद्रह पंद्रह दिन बीस दिन फोन अपने पास नहीं रखा अपने बच्चों से बात नहीं की इतना एकाग्र होकर किया है उसकी मूर्ति का चयन किया गया है और सभी लोगों ने उसकी मूर्ति की प्रशंसा की सभी का अर्थ है उपस्थित कम से कम ग्यारह ट्रस्टियों ने শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট রামলালার মূর্তি তৈরির জন্য তিনজন ভাস্করকে বেছে নিয়েছিল তার মধ্যে একজন ছিলেন অরুণ অরুণ যোগীরাজের মূর্তিকেই শেষ পর্যন্ত স্বীকৃতি কিন্তু কে এই ভাস্কর অরুণ যোগীরাজ কর্ণাটকের মাইসোরের বাসিন্দা পাঁচ প্রজন্ম ধরে তার পরিবার ভাস্কর্য শিল্পের সঙ্গে যুক্ত ইন্ডিয়া গেটে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি অরুণের তৈরি প্রধানমন্ত্রীকে নেতাজির একটি মূর্তি উপহার দিয়েছিলেন অরুণ কেদারনাথের আদি শঙ্করাচার্যের বারো ফুট লম্বা মূর্তিও অরুণেরই তৈরি নন্দীর ছ ফুট লম্বা এক মূর্তি তৈরি করেছিলেন অরুণ যোগীরাজ ভাস্কর হিসেবে রাজ্যে এবং জাতীয় স্তরে বহু পুরস্কার জিতেছেন অরুণ যোগীরাজ অরুণের তৈরি মূর্তি পুজো পাবে রাম মন্দিরে উচ্ছ্বসিত শিল্পীর পরিবার বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অরুণের তৈরি এই মূর্তি নিজে হাতে নিয়ে আসবেন সেই মূর্তি প্রতিষ্ঠা পাবে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে আর এতদিন ধরে অস্থায়ী মন্দিরে যে রামলালার মূর্তির পুজো চলত সেই মূর্তিও রাখা হবে গর্ভগৃহেই ব্যুরো রিপোর্ট জি চব্বিশ ঘণ্টা বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা